নমস্কার, আমি আজকে আপনাদের একটা রুটির তরকারি করে দেখাবো, ভেন্ডি পেঁয়াজের তরকারি। একদম ইজি রান্না, মশলাও কম আর রান্নাও খুব ইজি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা আপনার রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। আর নিরাম যখন আপনি ডাল ভাত করবেন তখন তার উপরেও এই তরকারিটা ভালো লাগবে। প্রথমে বলি আপনার কি লাগবে। আমি এতে আলু দেব না, ভেন্ডি ভেন্ডি আমি কেটে দু পিস করে নিয়েছি আর মাঝখানে একটু চিড়ে নিয়েছি। প্রত্যেকটা ভেন্ডি আমি মাঝখানে অল্প করে চিড়ে নিয়েছি, ভেতরে একটু মশলা ঢোকার জন্য। আর লাগবে আপনার পেঁয়াজ। পেঁয়াজটা আমি দুটো নিয়েছি, এটা একটু মোটা মোটা করে কাটতে হবে, পেঁয়াজটা বেশ মোটা করে করে কাটতে হবে। আর নিয়েছি আমি দুখানা টমেটো। টমেটোর আমি রসটা বার করে আলাদা রেখে দিয়েছি, টমেটোর রসটা আমি আলাদা বার করে রেখে দিয়েছি, এটা আমি পরে দেব। প্রথমে আমি টমেটোগুলো মানে দানা বীজগুলো বার করে রেখে দিয়েছি। আর আপনার লাগবে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, হলুদের গুঁড়ো লাগবে। আর লাগবে আপনার চেরা কাঁচা লঙ্কা আর একটু গোটা জিরা, আস্ত গোটা জিরা লাগবে। আর খুব সামান্য একটু একটু মিট মশলা, এটা আপনি না দিলেও কোনো অসুবিধা নেই, এটা দিতেও পারেন নাও দিতে পারেন। প্রথমেই আমি কড়াই তেল দেব। আমি দেড় টেবিল চামচ মতো তেল দিলাম, দেড় টেবিল চামচ তেল দিলাম। এতে গোটা জিরাটা দিয়ে দেবো, গোটা জিরাটা আমি এতে দিয়ে দিলাম। জিরাটা ফুটে গেলে আমি ভেন্ডিগুলো দেব। জিরাটা আমার ফুটে গেছে, এবার আমি ভেন্ডিগুলো দেব। একটু হলুদ দিয়ে দিলাম এতে। এবার আমি ভেন্ডিগুলো দিয়ে দিলাম। এতে আলু টালু কিছু দেবো না, শুধু ভেন্ডি, পেঁয়াজ আর টমেটো। ভেন্ডিটা আমার একটু বেশ ভালো করে ভাজবো আমি, এটা ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যাবে, কোনো জল টল লাগাবো না এতে। একটু ঢাকা দিয়ে দিয়ে করতে হবে।
ভেন্ডিটা আমার একটু নরম হয়েছে, আমি এবার পেঁয়াজ দেবো এতে। পেঁয়াজটা আগে দিয়ে দেবো। পেঁয়াজটা বেশ মোটা মোটা করে কাটতে হবে। আর লঙ্কাটাও দিয়ে দেবো। এটা একটু নুন দেবো, আরও একটু হলুদ দেবো। একটু ভাজা ভাজা করে তবে আমি টমেটোটা দেবো, আর একটু পরে দেবো টমেটোটা। আমার ভেন্ডি আর পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি বীজ ছাড়া টমেটোটা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি টমেটোর রসটা দিয়ে দেবো, বীজগুলো দিয়ে দেবো। তাহলে একটু টক টক মতো হবে, খেতে ভালো লাগবে। এটা খুব ইজি বানানো আর খুব চটজলদি হয়ে যায়, আর একটুও মশলা লাগে না কো। আর অল্প মশলার মধ্যে রুটির তরকারি খুব ভালো লাগবে। আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। বানিয়ে আমাকে বলবেন যে হ্যাঁ সত্যিই ভালো হয়েছে রুটির তরকারি। এতে কোনো জল দেবেন না, জলও দেওয়া লাগবে না, এই এইভাবেই বানানো হবে। একটু ঢাকা দিয়ে দিয়ে বানাবো। এবার আমি টমেটো এই জলটা এবার দিয়ে দেবো। দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো একটু। এবার ঢাকা দিয়ে দেবো, এই দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, কেন সবই নরম জিনিস। আমি একটু গ্যাসটা মিডিয়াম ফ্লেমে দেবো, দিয়ে আর দু মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট হয়ে গেছে আমার, টমেটো নরম হয়ে এসছে। আমি একটু আবার নাড়াচাড়া করব।
আমি ওপর থেকে এই মশলাটা এবার ছড়িয়ে দেবো, দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করবো। আমার হয়ে গেছে ভেন্ডির তরকারি, এবার আমি নামিয়ে নেব। এটা খুব জলদি হয়ে যায়, একদম চট জলদি হয়ে যায় ভেন্ডি। এতে আলু দেওয়া নেই, ওই জন্য সিদ্ধর কোনো এ নেই। ভেন্ডি তো এমনি ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যায়। হয়ে গেছে আমার ভেন্ডি পেঁয়াজের তরকারি রুটির জন্য। এটা খুব ভালো রেসিপি, আপনারাও বানাবেন, খুব ভালো লাগবে। আমি যেভাবে বানিয়েছি আপনারা সেইভাবেই বানাবেন। আর এই ভিডিওটা দেখে আপনারা আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর এই ভিডিওটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। আর এই রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।